খেলা করো। আসসালামু আলাইকুম। দেখেন আমার বাবু খেলা করছে, মাঠে খেলা করবে তাই আমাদের সাথে আসলো। সে ব্লক দিয়ে বল বানিয়ে, ওরে আল্লাহ, এই তো সুন্দর। কাশবনে এসে আমার পাখিটা বল খেলছে না?
ধরো একটু, ধরো ধরো ধরো।
কাশবন, তাই না? দিদা কচুর শাক কাটছে। হয়ে গেছে, আর তোলা লাগবে না, আর কাটা লাগবে না, অনেকগুলো হয়েছে। এখন আপনি মাটি তোলেন। গাইজ, আমরা আজকে আমরা মাটিও নেব আমাদের গাছের জন্য। আজকে বেরিয়ে হয়েছে উদ্দেশ্য করে। দেখেন ওইখানে একটা প্রজাপতি দুলছে, কই গেল? প্রজাপতি না, ফড়িং, ফড়িং চলে গেছে ওরে। এই যে আমাদের ঘরে ফড়িংটাই, আমাদের ঘরে বাটারফ্লাই। জি হ্যাঁ, মাটি নিচ্ছে, মাটি মাটি। হ্যাঁ আসলে দেবো। গাইস আমরা মাটি নিচ্ছি, দেখেন। আমো ঘাস থেকে না নিয়ে একটু ঘাসগুলো ফেলে দিয়ে, নাহলে কিন্তু ঘাস আবার জন্মাবে ওর ভিতরে।
এদেশে বাল
হ্যাঁ, আরে ওইতেই হবে না, বা এইখান থেকে নেন, এই এই দি মাটি, এই দি মাটি, এইখান থেকে নেন, এইখান থেকে নেন, এই পাশে, এই পাশে।
বাল
আর এই মাটিগুলো সারও আছে। হ্যাঁ জি
আর গো ওইটা তো তাস উঠতেছে।
আচ্ছা,
এ ধরো মিললি ধরো।
হুম একজন। হ্যাঁ হ্যাঁ গাইজ, আজকে আমরা আমাদের গাছের গোড়াতে নিয়ে মাটি দিতে পারবো। আমি কতগুলো দইয়ের টালি রেখে দিয়েছি। আমি কীভাবে আমার গাছগুলো লাগাই আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। দেখেন আমার উল্লা উল্লা, ওই যে উল্লা, বড় বড় সে পিঁপড়াগুলো। আম্মু আম্মু, এটা কোনো পিঁপড়া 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 পিঁপড়া, সরেন সরেন সরেন। এর ভিতরে আবার গেছে নাকি আম্মু?
না
থাক থাক, এগুলো নেওয়া লাগবে না, অন্য জায়গাতে নেন।
না
যদি যদি পিঁপড়া থাকে।
নাই আর কোন জায়গায় দিন
<laughs> কোন জায়গা থেকে নেবেন? ওই যে ওই পাশটা উঁচু আছে না, ওই যেখান থেকে আসেন, ওইটা আসেন।
মামা আমার গো
আর গো আল্লাহ রে, আমার মেয়ের ক্লাসে পড়ে, তারা তারাও খেলতে আসছে। আমার মেয়েকে কতগুলো কাশফুল ছিঁড়ে দিল, দেখি কাশফুলগুলো দেখাও, তোমার বন্ধু দিল। এই যে কত সুন্দর, ওই দেখেন দেখেন কোথায় উঠেছে, কোথায় উঠেছে, গাছে উঠেছে। কি চালাক ছেলে মেয়েরা, বাবা একটু ভয়ও লাগে না, অত উপরে উঠছে গাছের। চলো যান যান যান, চলো চলো।
মামা চলো। আর গো আমাকে আমাকে ভালোবাসে।
তাই?
হ্যাঁ, আমাদের সব স্টুডেন্ট আমাকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, সবাই তোমাকে ভালোবাসে। হ্যাঁ এখান থেকে নেন।
দাদা না সাইডে ধর।
ওইটা ভালো ছিল না ওই পাশটায় মাটি?
না, ও তুই দিয়ে কিছু শব্দ
হুম,
দেখো না, এক আনছো কি মাথা নাকি কি কেডে
কেন গাইস আমি এখন ব্যস্ত আছি।
ওই দেখো টাটা টাটা।
ওটা গোবর, ওটা কাদা না গাইস। গোবর দেখে আমার মেয়ে কি বলে দেখেন, বলে ওই দেখো কত কাদা। গোবর তো চিনে না, কখনো দেখেনি। আমাদের তো গরু নেই, তাছাড়া সে তো বাহিরেও নামে না। গাইস দেখেন আমি সেই ফলটা পেয়েছি, আপনাদের সাথে আমি ওই দিনকে বলেছিলাম। এই দেখেন, এই দেখেন ফলটা, এই ফলটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু একটা ফল। দেখেন,
মা আমি নাও মাম ফল।
হ্যাঁ এই একটাই পেয়েছি। তুমি খাবে? বিসমিল্লাহ, মিষ্টি খেয়ে ফেলো।
হুম, এটা এটা কি সেই তো মা, খেয়েছিলাম না সেই করলো।
আরে বাবারে, একটু মাটি যদি নিয়ে অল্প নেবো কেন, গাছগুলো সব লাগাই দেবো মাটিতে।
তো তোমার আর আমি কি আমার।
গাইস ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।